Welcome Shekhpara Dukhi Mahmud college, Shailkupa, Jhenaidah. Hello বন্ধুরা, নতুন একটি ব্লগে আবারও সবাইকে স্বাগতম। আজকে দেখাতে চেষ্টা করব ঝিনাইদহ জেলার একটি পুরাতন কলেজ। কলেজটির নাম শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজ। এটি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার শেখপাড়া বাজারের কাছাকাছি অবস্থিত। এটি ডিএম কলেজ নামে অধিক পরিচিতি পেয়েছে। এটির শিক্ষার মান এবং শিক্ষার সুযোগের জন্য এই কলেজের অনেক সুনাম রয়েছে। কলেজটির অবস্থান ইসলামী বিশ্ববিদ্যালয়ের খুব কাছাকাছি অবস্থিত। 1994 সালে 9 সেপ্টেম্বর কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ঝিনাইদহ সড়কের মাঝে কলেজটির এই মেন গেটটি অবস্থিত। এই হলো শেখপাড়া দুঃখী মাহমুদ কলেজ। কলেজটির মূল গেটে প্রবেশের পর এই বড় মাঠটি দেখা যায়। আর এই টিন শেডে স্টুডেন্ট এবং টিচারদের জন্য গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। কলেজটির কালো রঙের শহীদ মিনার। দুঃখী মাহমুদ কলেজের এটি হলো মূল ভবন, আর এই ভবনের সাইডে পতাকা উত্তোলনের জায়গা। আর এই টিন শেডগুলোর মধ্যে ক্লাসরুম অবস্থিত, যেখানে ক্লাস নেওয়া হয় কলেজের। সবাইকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।